তুমি রান্না করবে না?
হ্যাঁ রে বাবা, রান্না তো করবো, কিন্তু তোর বাবাই তো এখনো বাজার নিয়ে আসেনি। বন্ধুরা এখনো কিন্তু বাজার নিয়ে পৌঁছায়নি, তার জন্য আজকে যে কি রান্না করব বুঝতে পারছি না। তার ফাঁকে ভাবলাম যে বসে থাকবো কেন, এখানে ছাগলের গোয়াল থেকে পরিষ্কার করছি, গোয়ালটা পরিষ্কার করে তারপর দেখবো এখন আসছে কিনা আপনাদের দাদা ভাই। এখনো কিন্তু এসে পৌঁছায়নি, এই জন্য আর রান্নাও এখনো করতে পারছি না। আগে মুরগির পেপার আর এগুলো ধুয়ে আনি। দেখুন এই যে গোয়াল পরিষ্কার করলাম, ছাগল যে পায়খানাগুলো করে এগুলো কিন্তু গাছের গোড়ায় দিলে সার হিসেবে কাজ করে, এই জন্য ডাব গাছের গোড়ায় আমি দিয়ে দেব। তারপর আমি পেপারটা ধুয়ে নেব। পেপারটা ধুয়ে নিলাম, এরপর রোদে দিয়ে দিই। এখানে রোদের মধ্যে পেপারটা দিয়ে দিই।
মা, বাবাই আসছে।
হ্যাঁ আসছে তো, দেখছি এখন কি বাজার নিয়ে এসছে, দেখা যাক। তুমি এত দেরি করে এলে, আমি রান্না করব।
তোমরা সবাই বাইরে যে?
না, তোমার জন্যই তো অপেক্ষা করছি যে কি বাজার নিয়ে আসবে আর রান্না করব আমি।
আরে বাজার তো নিতে গিয়ে যখন দেখি দোকানে সে বড় মিষ্টি দোকানটাতে আছে বাজারে, ওখানে দেখলাম গরম গরম মিষ্টি একবারে বের করে এনেছে।
হ্যাঁ,
তা মিষ্টি আমাকে খেতে ইচ্ছে করলো, তোমাদের জন্য এই জন্য মিষ্টি নিয়ে চলে এসেছি।
আর তুমি মিষ্টি নিয়ে এলে, আর মিষ্টি দিয়ে বন্ধুরা দেখুন আমি মিষ্টি দিয়ে তাহলে কি রান্না করব আপনারা বলুন তো।
দেখেছো, তোমার মন থেকে একটা রান্না কিছু করো।
আপনারাই বলুন আমি এই মিষ্টিটা দিয়ে কি রান্না করব। তাহলে চলুন, আপনার দাদাভাই যেহেতু মিষ্টিটা নিয়ে এসছে, তাহলে এই মিষ্টি দিয়ে রান্নাটা করা যাক, কেমন হয়। তাহলে আপনারাও দেখতে থাকুন। চলুন রান্নাঘরের দিকে এগিয়ে যাই।
আমি কি ততক্ষণ যা চান টান করে আসবো?
হ্যাঁ তুমি চান করে নাও, আর আপনারাও চলুন রান্নাঘরের দিকে এগিয়ে যাই, কি করে রান্নাটা করছি আপনারা দেখতে থাকুন। কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি প্যাকেট থেকে। এরপর মিষ্টিটা আমি খুলছি। কতগুলো প্যাকেটের মধ্যে আছে দেখুন। একটা বাটির মধ্যে, জাম বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেই তো পুরো জিভে জল চলে এলো। এখানে 10 পিস মতন মিষ্টি আছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। দেখুন জলটা গরম হয়ে গেছে, আমি জলটা নামিয়ে নিচ্ছি। একটা জাম বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি জলটা। দেখুন জাম বাটির মধ্যে তো গরম জলটা ঢেলে নিলাম। আর এই যে রসগোল্লাগুলো যে জাম বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম, একটা একটা করে রসগোল্লা আমি দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে।
সবগুলো রসগোল্লা আমি গরম জলের মধ্যে চুবিয়ে রাখছি, যতক্ষণ এখানে চোবানো থাকছে গরম জলের মধ্যে থাক। আর এইদিকে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি কাজু বাদাম নিয়েছি, নিয়েছি পোস্ত, নিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো সব বেটে নিতে হবে। আমি বেটে নেবো যাই। আর এইদিকে রসগোল্লাটাও ভিজে আর একটু ফুলে যাবে, এখানে ভেজানো হয়ে থাক। শিলটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি মশলাগুলো বেটে নেব। আদাটা বেটে নিচ্ছি, আদার সঙ্গে কাঁচা লঙ্কাটাও একসঙ্গে বেটে নেব।
আমি এদিকে দেখি মিষ্টিগুলো কি হচ্ছে।
দেখো তুমি মিষ্টি তো নিয়ে এসছো, আজকে তোমাকে মিষ্টি রেসিপিটা করে খাওয়াবো, একবারে চমকে যাবে তুমি।
মিষ্টিগুলো তো যেন মনে হচ্ছে আরো ফুলে যাচ্ছে গো।
হ্যাঁ, গরম জলে দিয়ে রেখেছি না, এই জন্য দেখবে কতটা ডবল হয়ে গেল। দেখো,
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে গো। বাটা মশলা খেতে রান্না কিন্তু দারুণ লাগে।
আমি তো এই জন্য চেষ্টা করি সব রান্না কিন্তু আমি বন্ধুদেরকে সঙ্গেও শেয়ার করি, বাটা মশলা দিয়ে আমি রান্না করার চেষ্টা করি, তার স্বাদই আলাদা।
বাড়িতে কি যা যা মশলা আছে তাই দিয়ে রান্না করবে?
হ্যাঁ, বাড়িতে যাই মশলা আছে তাই দিয়ে রান্না করব। আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে করব, কারণ তাহলে আমার সব বন্ধুরা খেতে পারবে যারা আমিষ খায় না। এই জন্য নিরামিষভাবেই রান্নাটা করছি, সবারই কিন্তু কাজেই লাগবে।
যে কোনো পূজার সময় ওই রেসিপিটা করে তো খাওয়া যাবে।
হ্যাঁ, এই রেসিপিটা পুজোর সময় কেন কোনো অতিথি এলেও যদি বানিয়ে দেওয়া হয় পুরো চমকে যাবে।
একটা নতুন নিত্য নতুন একটা রেসিপি তোমার কাছে দেখছি এবং খাবো।
দাঁড়াও দেখো কেমন হয়। দেখুন বন্ধুরা, গল্প করতে করতে আমার এইদিকে কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেল। আমি প্লেটের মধ্যে তুলে রাখছি।
কাজু বাদামও বাটবে?
সব কিছুই বাটবো, তুমি শুধু দেখতেই থাকো না। দেখো কাজু বাদাম নিয়ে নিলাম, সঙ্গে একটু পোস্ত নিয়েছি। বন্ধুরা যদি পোস্ত না থাকে তাহলে আপনারা চালমগজও কিন্তু নিয়ে নিতে পারেন।
ও, তুমি পোস্ত বাটাও দেবে? তাহলে তো জমেই যাবে।
আজকে জমে যাবে, মানে একবারে জমে যাবে।
উনুনটা তো নিভে গেল গো, আমি একটু জাল ঢুকে দেবো?
হ্যাঁ, একটু জাল দিয়ে দাও, নিভে গেল, আবার না হলে ধরাতে হবে। যাই হোক, দেখুন বন্ধুরা, আপনার দাদাভাই আছে বলে একটু হেল্প করে দিচ্ছে আমাকে রান্নার কাজে।
প্রচুর ধোঁয়া উঠছে গো, আমার চোখ জ্বালা করছে।
একটু তো ধোঁয়া হবে, একটু দিয়ে রাখো তুমি, তাহলে ঠিক হয়ে যাবে।
তোমরা উনুনে যাই বলো, কষ্ট করে রান্না করো।
কষ্ট করলেই তো কেষ্ট পাওয়া যাবে, কষ্ট করলে উনুনে রান্না করার স্বাদই আলাদা।
আমার তো চোখ দিয়ে জল আসছে, এত ধোঁয়া উঠছে, তুমি যে কি করে রান্না করো আমি তো ভাবতেই পারি না।
এদিকে তোমার বাটা কত দূর?
বাটাও আমার কমপ্লিট হয়ে গেল। কাজু বাদামটা আর পোস্তটা আমি বেটে নিয়েছি, বাটির মধ্যে তুলে রাখছি। টমেটোটাও একইভাবে আমি বেটে নেব।
উনুনটা ধরিয়ে দিয়েছি।
হ্যাঁ, উনুনটা জ্বলুক, আমার এইদিকে বাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। টমেটো বাটা হয়ে গেছে, বাটির মধ্যে তুলে রাখছি। সব কিছু তো বেটে নিয়ে চলে এলাম। কড়াইটাও বসিয়ে দিয়েছি, আপনার দাদাভাই তো উনুনটা ধরিয়ে দিয়েছিল। আর কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা তো গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুটা কেটে রেখেছিলাম, আলু কাটাটা দিয়ে দিচ্ছি। দেখুন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব পরিমাপ অনুযায়ী হলুদের গুঁড়ি। দিয়ে ভালো করে আলুটা লাল লাল করে ভেজে নেব।
আলু কি লাল লাল করে ভাজবে?
হ্যাঁ, পুরো লাল লাল করে ভাজবো, তাহলে খেতেও ভালো লাগবে, আর এই ভাজাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
তাহলে তো আলু ভাজার এমনিতে একটা টেস্টই আলাদা।
হ্যাঁ, আর এটা নতুন আলু, এই সময় তো নতুন আলু খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। একটা গ্রেটার নিয়েছি আর নিয়েছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা কিন্তু ভেজে নেব। একবারে কড়াইতে গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সেই আলু ভাজার যে তেলটা ছিল সেই তেলে আমি ভেজে নিচ্ছি। দেখুন গ্রেট করা খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। এরপর হালকা করে একটু নাড়িয়ে আমি নামিয়ে নেব। খুব একটা বেশি ভাজা যাবে না। দেখুন একবারে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এরপর আমি নামিয়ে নেব। দেখুন খোয়া ক্ষীরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আপনারা ভেজে নেবেন, একদম বেশি লাল করবেন না, হালকা করে কিন্তু আমি ভেজে নিয়েছি। ক্ষীরটা তো ভেজে রেখে দিলাম। এরপর দেখুন এই যে গরম জলের মধ্যে যে আমি চুবিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে আর ফুলে উঠেছে কতটা। আর একটা বোলের মধ্যে দেখুন ঠান্ডা জল নিয়েছি, এই ঠান্ডা জলের মধ্যে আবারও আমি দিয়ে দেব। সবগুলো আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ পোড়া তেলটাই ভাজবো না, তাহলে দেখতেও ভালো লাগবে না রসগোল্লাটা। এই জন্য তেলটা বাদ দিয়ে আবারও কড়াইয়ের মধ্যে আবার একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, খুব একটা বেশি গরম করা যাবে না তেলটা, তাহলে রসগোল্লাগুলো ভাজার সময় পুড়ে যাবে। আর একদম উনুনের আঁচ কিন্তু কম রাখতে হবে। দেখুন ঠান্ডা জল থেকে তুলে একবারে আলতো হাতে, খুব একটা প্রেস দেব না, আলতো হাতে জলটা ছেঁকে আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে একে একে করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আলতো হাতে কিভাবে জলটা চিপে নিচ্ছি। খুব বেশি চিপলে আবার ফেটে যাবে।
দেখুন এক পিঠ হয়ে গেছে, হালকা করে কিন্তু ভেজে নেব। এইভাবে সাবধানে একটু ভেজে নিতে হবে। দেখুন সবগুলো রসগোল্লা আমার ভাজা হয়ে গেছে। একবারে কিন্তু হালকা করে ভেজেছি, আর একটুও কিন্তু ভেঙেও যায়নি। আমি তুলে নিচ্ছি। এরকম একটু সাবধানে কিন্তু করতে হবে। কোন কড়াইতে একটু তেল আছে, তার সঙ্গে আর একটু তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা আজকে কিন্তু সাদা তেলেই করব। এর সঙ্গে দিয়ে দেব একটু ঘি, তাহলে ফ্লেভারটাও দারুণ হবে। দিয়ে দিচ্ছি দুটো এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটা একটু নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, তেজপাতাটা একটু ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরেটা একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মাঝখান দিয়ে কেটে নিয়েছি, শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। আর একদম উনুনের আঁচ কিন্তু কম রেখেছি, না হলে সব কিছু পুড়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। এই জন্য আঁচটা কম রেখে বন্ধুরা রান্নাটা করবেন। দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটাটাও ভালো করে একটু ভেজে নেব। দেখুন আদাটা আমার ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর একটা গন্ধ উঠছে। এই সময় আমি দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ি দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব টমেটো বাটাটা যে বেটে এনেছিলাম, টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। দেখুন ভালো করে টমেটোটা কষিয়ে নিয়েছি। টমেটোটা যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না ভালো করে কষিয়ে দিলে। এরপর আমি এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা বসে না যায়। এবার ভালো করে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। যত সুন্দর করে মশলাটা কষানো হবে তার উপর কিন্তু রান্নাটা নির্ভর করে, মশলা কষানোর ওপর টেস্টও বাড়ে। এই জন্য ভালো করে মশলাটা কষিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টমেটো দেয়া আছে এই জন্য 1 চামচ মতো টক দই দিলাম। পরিমাপ অনুযায়ী লবণ, মশলার সঙ্গে লবণটা দিলে ব্যালেন্সটা ঠিক হবে। আর দিয়ে দিচ্ছি চিনি, কারণ টমেটো দিয়েছি আর টক দই গেছে সেই জন্য চিনিটাও দিলাম, তাহলে পরিমাপটা সঠিক হবে, খেতেও ভালো লাগবে। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা একদম কষানো আমার রেডি। এরপর যে ভাজা আলুগুলো ছিল ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, একসঙ্গে খোয়া ক্ষীর ভাজাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও আলু ভাজা আর খোয়া ক্ষীর ভাজার সঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি।
কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে? আর মানে গন্ধ বলো আর সেন্টই বলো, এত সুন্দর সেন্ট উঠছে, আমার তো জিভ দিয়ে জল চলে এলে গো। আর কত বাকি তুমি বলো তো?
আর একটু বাকি, দাঁড়াও আর একটু অপেক্ষা করো। এই তো কষানো একবারে রেডি হয়ে গেছে। এরপর আমি এর ওপর দিয়ে দেবো, দেখুন বন্ধুরা এখানে যে পোস্ত আর কাজুটা বেটে এনেছিলাম, এই বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু কষিয়ে নেব, কারণ এটা বসে যাবে আগে থেকে, এই জন্য দিলাম না।
মশলা যতই নাড়বে ততই স্বাদ হবে।
হ্যাঁ, একদম হালকা আঁচ রেখে যত মশলা কষানো হয় তার উপর কিন্তু রান্নাটা নির্ভর করে।
কখন হবে গো?
হয়ে গেছে, এই তো রেডি, কমপ্লিট হয়ে গেল, শুধু জলটা দিলেই রেডি।
জিভের জল শুকিয়ে গেল, কতক্ষণ থেকে বসে আছি।
দেখুন একদম নাড়াচাড়া করে রেডি হয়ে গেছে। আর আপনাদের দাদাভাই তো একবারে অধৈর্য হয়ে যাচ্ছে। দেখুন একবারে ভালো রান্না করতে হলে একটু তো ধৈর্য নিতে হবে বলুন বন্ধুরা। একদম রেডি মশলা কষানোর। এরপর দিয়ে দিচ্ছি যে বাটি ধোয়া জলটা, চালমগজ আর কাজু আর পোস্তটা যে বেটেছিলাম সেই বাটা জলটা দিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা একবারে ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি রসগোল্লাগুলো। কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে, পুরো সারা বাড়ি একবারে মমো করছে। বন্ধুরা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে তারপর খাবেন, তারপর কমেন্ট করে জানাবেন। এতটা সুন্দর গন্ধ উঠছে, খাওয়ার পরে বোঝা যাবে যে কতটা সুন্দর আরও হয়েছে। একদম রেডি। নামানোর আগে আমি আবার একটু ঘি দিয়ে দেবো, তাহলে আরও একটু সুন্দর ফ্লেভার হবে, খেতে দারুণ লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন। একদম রেডি, আমি নামিয়ে নিচ্ছি।
নামানো তো হলো, চলো খেতে দেবে?
হ্যাঁ একদম দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে আপনাদের দাদাভাই তো অনেকক্ষণ ধরে অধৈর্য হয়ে যাচ্ছে, আগে খেতে দেব। চলুন তাহলে খাওয়া যাক কেমন হয়েছে। চলে এসেছি গরম গরম ভাত আর এই rosogollar_korma নিয়ে। আপনাদের দাদাভাই তো অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে।
অপেক্ষা মানে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি।
দাঁড়া তোমাকে আগে আমি দেই, তারপরে দেখো তোমাকে আমি দুটো রসগোল্লা দেব। এই নাও,
হুম হুম
আমি একটু খাই। এত সুন্দর সত্যি বন্ধুরা, দারুণ গন্ধটা কিন্তু দারুণ হয়েছে। আর রসগোল্লাটা পুরো নরম তুলতুলে দারুণ।
হুম
খাই একটু।
অসাধারণ একবারে, এত সুন্দর লাগছে রেসিপি। হুম
পুরো ফাটাফাটি।
দারুণ, মানে দারুণ হয়েছে একটা, সত্যি দারুণ হয়েছে।
রসগোল্লাটার মধ্যে পুরো মশলাটা ঢুকেছে, আরো হেভি লাগছে একদম। আপনারা বন্ধুরা এই প্রসেসে বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগে খেতে। আপনার দাদাভাই তো মজা করে খাচ্ছে, আর একটু তোমাকে দেই।
দাও দাও,
ভালো হয়েছে, এইভাবে আপনারাও বানান বাড়িতে খান।
আমি খুশি পুরো আজকে।
আর অনেক দিদিভাই কিন্তু তুমি না থাকলে কিন্তু ভালো লাগে না, দিদিভাইরা তোমাকে মিস করে। আর যেদিন তুমি থাকো দিদিভাইরা, বিশেষ করে আমার সুধা দিদিভাই তো বলেই কমেন্ট করে যে দাদাভাই থাকলে ভিডিও জমে ওঠে।
নো,
সত্যি আপনাদের দাদাভাই এত তো খেতে ভালোবাসে।
সত্যি খুব সুন্দর হয়েছে রান্না, মুখের কথা নয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খুব সুন্দর হয়েছে একবারে।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।
আঙুল চেটে আজকে ভাত খাবলাম।
আপনাদের দাদাভাই আমি যে রেসিপি করি আঙুল চেটেই কিন্তু খায়।